আজকে আমি আমার বাইকের টায়ারের জেলটা চেঞ্জ করলাম। সো ফার্স্টে আমার পিছনের চাকার জেলটা চেঞ্জ করে হাওয়া ভরে তারপরে চাকাটা লাগিয়ে দিচ্ছে। সো আজকে কথা বলবো বাইকের টায়ারের জেল তুমি একবার ভরার পরে কতদিন বা কয় মাস ইউজ করার পরে এটি আবারও চেঞ্জ করতে হবে। একটা টায়ার জেল দিয়ে কিন্তু কখনোই 2-3 বছর চালানো যাবে না, তাহলে টায়ার ক্ষয় হবে আর অনেক প্রবলেম পেতে পারো। সঠিক সময় টায়ার জেল চেঞ্জ না করলে কিছু প্রবলেম পাবে, অবশ্যই সেটা নিয়ে কথা বলবো ভিডিওর মাঝখানে। তো আমাদের কিন্তু চাকা লাগাইতেছে, অবশ্যই কিন্তু এইসব কাজ করাবে যারা প্রফেশনাল, কারণ এখানে একটু 19-20 হলেই কিন্তু ব্রেক ভালো করে ধরবে না, চাকা ভার ভার লাগবে, এক কথা টাইট লাগবে। সো আমাদের পিছনের চাকা ফিটিং কমপ্লিট। সো আমাদের সামনের চাকার নাটটা বের করতেছে এবং কি সামনের চাকারও কিন্তু জেলটা চেঞ্জ করব, যেহেতু ওই টায়ারের জেলও আমি একই সময় চেঞ্জ করেছিলাম। তোমরা যারা জেল ইউজ করবে অবশ্যই কিন্তু মোটামুটি মাথায় রাখবে তুমি কয় মাস ইউজ করতেছো। নর্মালি 6 মাস ব্যবহার করার পরে অবশ্যই বাইকের টায়ারের জেলটা চেঞ্জ করবে। চেঞ্জ না করলে কি হবে, যে প্রবলেমটা পাবে অবশ্যই, যেমন আমি কিন্তু প্রবলেমটা পেয়েছি। প্রবলেমটা হলো বাইকের যে হাওয়া দেই যে নজেলটা, সেটা কিন্তু অফ হয়ে গেছে, মানে হাওয়া ঢুকাইতেও পারতেছে না, বের হইতেও পারতেছে না। সো এই প্রবলেমটা কিন্তু তোমরা অবশ্যই পাবে। সো তোমরা ট্রাই করবে 6 মাসের মধ্যে জেলটা চেঞ্জ করার, তাহলে কি হবে, তোমার বাইকের চাকাটাও ভালো থাকবে, A to Z সব কিছুই ভালো থাকবে। সো আমি আজকে ঢুকিয়েছিলাম প্রায় 800 টাকার জেল, সেখানে আমাকে 200 টাকা ডিসকাউন্ট দিছে। ডিসকাউন্টও না, মানে একটু কম রাখছে, হয়তো সেটার দাম 300 করেই। সো জেল কিন্তু অনেক রকম রয়েছে, অবশ্যই কিন্তু ট্রাই করবে যেটা ভালো ওই জেলটা ইউজ করার। সো এই যে পুরাতন যে জেলটা দেখতে পারতেছো একদম অবস্থা খারাপ, এটা ফেলে দিল। এবং কি সুন্দর মতো বাইকের টায়ার রিম দুইটাই পরিষ্কার করতে হবে, না হয় কিন্তু নতুন জেল দিলে সেটা ভালো হবে না। সো অবশ্যই ট্রাই করবে নিজের বাইকের A to Z কাজ করানোর সময় দাঁড়িয়ে থেকে প্রতিটা জিনিস দেখার, তাহলে যাই হোক শান্তি লাগবে নিজের ভিতর। বাট তুমি যদি বাইকের টায়ার হোক বা বাইক হোক তুমি যদি দিয়ে চলে যাও, তারপরে ধরো ঠিক করে রাখলো, নিজের মনের ভিতরে একটা খুঁতখুঁত থাকবে যে ঠিক মতো কাজ করছে নাকি। সো যাই হোক গাইজ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবে, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনটি অল করে দিবে। সো আমাদের কিন্তু চাকাটা লাগাচ্ছে, তারপরে কিন্তু আমাদের জেলটা ঢোকাবে। সো জেল ঢোকার সময় অবশ্যই খেয়াল করবে যেন জেল বাহিরে না পড়ে যায়। আমার এই জেলটা ঢোকানোর সময় বাহিরে একটু পড়ে গিয়েছিল। তো জেল পুরাটা না ঢোকাইলেও হয়, একটা কিন্তু তোমরা চাইলে দুই চাকাও ঢোকাইতে পারবে। তো যাই হোক, আমি দুইটার মধ্যে দুইটা জেল দিয়েছি। অবশ্য যতটুকু জানতে পেরেছি একটা জেল দিয়ে তোমরা দুইটা টায়ারে দিতে পারবে।
যাই হোক গাইস, তোমরা অবশ্যই যারা জেল চেঞ্জ করবে যেটা অরিজিনাল ওইটাই লাগানোর ট্রাই করবে, কারণ চাকার ভিতরে কাজ এটা বারবার করা কিন্তু একটা প্যারা। সো অবশ্যই কিন্তু অরিজিনালটা দেওয়ার ট্রাই করবে, তাহলে কি হবে, একবার করলে মোটামুটি 6 মাস বা 7 মাস পর তোমরা চেঞ্জ করে ফেলবে। সো আমার জেলের এটা বয়স মোটামুটি 1 বছর হয়ে গেছে, কারণ আমি বাইক কেনার পরেই কিন্তু জেল লোড করেছিলাম। সো রিসেন্টলি আমি যে প্রবলেমটা পেয়েছি, বাইকের চাকার ভিতরে হাওয়া দিতে পারতেছিলাম না। সো তখনই আমি বাধ্য হয়ে জেলটা চেঞ্জ করে ফেলি। সো অবশ্যই কিন্তু ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবে, চ্যানেল সাবস্ক্রাইব বেল আইকনটি অল করে দিবে। মোটামুটি আমাদের চাকা ফিটিং করা ডান, জেল লোড করাও ডান। সো এখন হাওয়া দিচ্ছে, হাওয়া দেওয়ার পরে কিন্তু বাইকের টায়ারটা আমাদের ফিটিং করে দিবে। সো আমি মোটামুটি তাকে 1000 টাকা দিয়েছিলাম। ভাই অনেক ভালো কাজ করে, সার্ভিস ভালো, এক কথায় বকশিস হিসেবে আমি তাকে মোটামুটি 200 টাকা দিয়েছি। টোটাল 1000 টাকা দিয়েছি। তোমরা যারা কাজ করাবে যদি পরিচিত হয় তাও তোমরা ট্রাই করবে 50 বা 100 টাকা বেশি দেওয়ার, কারণ তোমার বাইকটা সে যত্ন করে কাজ করতেছে, তোমাকে চিনে দেখে। তুমি র্যান্ডম হলে কিন্তু তেমন যত্ন করতো না। সো ওই হিসাবে আমরা অনেকে আছি পরিচিত মানুষদের কম দিয়ে থাকি, বিষয়টা ঠিক না। ট্রাই করবে তোমার সাধ্য মতো তাদেরকে দেয়া, কারণ তারাও কাজ করে, 50 টাকা দিলে তারা খুশি হবে এক্সট্রা। তো যাই হোক গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবে, চ্যানেল অল করে দিবে। সো আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের চারিপাশকে ভালো রাখবে। আল্লাহ হাফিজ গাইস।